নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়না, তাই বলে আজ কুল কায়না, খুশির তলায় দলিছে সরকার কি আমার। তোমরা এই আওয়াজে পুরস্কার নেবে, আরো জোরে গাইতে হবে। আকা কি আমার, সব মিলকর বলো, আরে জোর সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়না, তাই বলে আজ কুল কায়না, খুশি তলায় দলিছে সরকার কি আমার, আকা কি আমার, দিলদার কি আমার, সব মিলকর বলো, আরে জোর সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। তারপর শুনবে, যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা, যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়না, তাই বলে আজ কুল কায়না, খুশির তলায় দলিছে সরকার কি আমার, আকা কি আমার, আরে জোর সে বলো, সব মিলকর বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। তোমাদের কি মনে হয় এই আওয়াজ আমি পুরস্কার দেবো? হবে না, এটা লাস্ট রাউন্ড, ঠিক আছে? সব থেকে যে জোরে আওয়াজ দেবে তাকে আমি দেবো। এই লাস্ট রাউন্ড, চলো, ওকে? দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টিকুলের জান এলো সাইয়্যিদুল মুস্তাফি। দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টিকুলের জান এলো সাইয়্যিদুল মুস্তাফি। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় দোলেছে সরকার কি আমার। কত শিয়ানা দেখতে পাচ্ছেন? যখন বলেছি লাস্ট রাউন্ড, এটা প্রথম থেকে আমি চাইছিলাম, ঠিক আছে? চলো আরেকবার। আকা কি আমার, সব মিলকর বলো, আর জোর সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় দোলেছে সরকার কি আমার, আকা কি আমার, আরে মিলকর বলো, আরে জোর সে বলো, সব মিলকর বলো, আরে উঠে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। এই দুজন মিলে এসো, তোমরা এখানে এসো, এসো একটু এসো, লজ্জা করলে হবে না, পুরস্কার নিতে হবে তো। দুজনে এসো। আচ্ছা তুমিও নেবে? আচ্ছা যাই হোক, তোমার নাম কি বাবু?
মিজানুর ঢালি।
মিজানুর ঢালি। তোমার নাম মুস্তাকিম।
মুস্তাকিন।
কি তোমাদের বাড়ি কোথায়? তোমরা দুজনেরই সন্দেশখালী। তোমার মায়েরা এখানে আছে? নেই? তোমরা যে এত জোরে আওয়াজ দিয়েছো পুরস্কার নেবে, তোমার মায়েরা এখানে নেই? তা যাই হোক, পড়াশোনা করা হয়? কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর। ফোর।
ফোরেই পড়ো দুজন, কিন্তু দেখে মনে হচ্ছে তুমি তো ওয়ানে পড়ো। যাই হোক, তোমার বাড়িতে কে কে আছে? সবাই আছে। আমি তোমাদেরকে দুজনের দুজনকে পুরস্কার দেবো, ঠিক আছে? এই পুরস্কার নিয়ে তোমরা, ঠিক আছে, পরের রাউন্ড থেকে আবারও এরকম জোরে জোরে আওয়াজ দিলে এর থেকে বেশি পুরস্কার দেওয়া হবে। রাজি আছো তো? আচ্ছা ঠিক আছে। তো আমরা এই দুটো বাচ্চাকে যেহেতু এখানে অনেক সুন্দর আওয়াজ দিয়েছে, সেজন্য আমি দুজনকে পুরস্কৃত করব এবং বলবো এর পরের রাউন্ড থেকে যারা আরও জোরে জোরে আওয়াজ দিলে আবার অন্যদেরকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? এনাও, এটা কত টাকা? ওটা দশ টাকা না, ওটা দশ হাজার। এনাও, যাও চলো।
Hello check, hello.